টিকিট কাটছি, টাকা দিছি, স্লিপ দেয় না, কয় স্লিপ ছাড়া যাইতাম গা। এটা চুরি করে পাঁচজনের চাকরি কাছে কয়দিন আগে, দু একদিন আগে এখন চুরি করতে বসে শালারা।
চব্বিশ সত্তর উনিশ।
তুমি স্লিপ দাও না গেলে গিয়া? স্লিপ দাও না কেন? সমস্যা কি? টাকা নিছো না?
বেটা মারে দিবি নাকি বেটা সব?
হ্যাঁ।
আমরা এই মুহূর্তে রয়েছি নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল শহীদ ময়েজউদ্দিন সেতু টুল প্লাজা। আপনারা বলে রাখি, অপর সাইডে কালীগঞ্জ যে টুল প্লাজাটি রয়েছে, এখানে যারা এই টুল প্লাজায় কর্মরত দায়িত্ব রয়েছে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সরকারের যে ট্যাক্স রাজস্ব ফাঁকি দিয়ে এই যে বাস ট্রাক যেগুলি সেতু পার হচ্ছে তাদের কাছ থেকে নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা রাখা হয়, কিন্তু তাদেরকে রিসিট দেওয়া হয় না। এই রিসিট না দেওয়ার কারণে সরকারের যে রাজস্ব ফাঁকের যে কারচুপি সেটি কিন্তু প্রমাণিত হয়েছে। আমরা ইতিপূর্বে দু একজন ড্রাইভারের সাথে কথা বলেছি, তারা বিভিন্ন জেলা থেকে নরসিংদীতে তাদের পরিবহনে মাল নিয়ে আসছে এবং তারা স্বীকার করেছে যে তাদের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণের টাকা রাখা হয়েছে, সেটি কম্পিউটারের মাধ্যমে এই গাড়িটিকে নিয়ন্ত্রণ করা হয়নি এবং ওই টাকাটা রাজস্ব খাতে না গিয়ে এই অসৎ কর্মচারীদের পকেটে ঢুকেছে। আপনারা জানেন এখানে দায়িত্বপ্রাপ্ত একজন ইঞ্জিনিয়ার, তিনি সত্যতা স্বীকার করেছেন যে ইতিপূর্বে
এবং হচ্ছে অনেকগুলো টিসিবি তো বাদও দেওয়া হয়েছে। আমরা তো এটাকে ওইভাবে অ্যাপ্রুভ ইয়ে করতে পারি না।
এর আগে কি দুই চারজন এখান থেকে এই দুর্নীতির দায়ে কি তারা,
হ্যাঁ, অলরেডি পাঁচজনকে স্যাক করা হয়েছে।
আপনি কি আপনার দৃষ্টিতে কি মনে হয় যে এটা সরকারকে রাজস্ব ফাঁকি দেওয়া
এটা তো দেখা যেতেছে যে এটা উম, অপরাধমূলক কর্মকাণ্ড দেখেই তো তাদেরকে হচ্ছে আমরা অপসারণ করেছি অপসারণ করেছি।
ছাঁটাই করছেন? আচ্ছা, তাহলে এইটার জন্য আপনাদের এখান থেকে যেহেতু আপনার স্যারেরা আসতে সময় লাগে, আপনারা দায়িত্ব থাকেন, ওই ক্ষেত্রে আপনারা এটার জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
এইটার জন্য অলরেডি ওনার যে বিরুদ্ধে হচ্ছে যে ইয়াটা আসছে, ক্লেমটা, যে উনি হইতেছে এটা করছে, আমরা ভিডিও দেখছি। আম, এটার রিপোর্টটা পুরোটা আমরা চেক দিব। চেক দেওয়ার পরে আপনার ও কি এইটা ছাড়াও আরো কিছু করছে কিনা।
আচ্ছা, আগে যাদেরকে বাদ দিয়েছিলেন তারা তো এই অভিযোগেই অভিযুক্ত ছিল,
হ্যাঁ হ্যাঁ, এরকম অভিযোগে অভিযোগ সেম।
দু একজনের নাম কি আপনাদের স্মরণ আছে যাদেরকে বাদ দিয়েছেন?
একজনের নাম হচ্ছে, আমি আমার আমার কাছে নাম।
আমার একটা প্রশ্ন হলো, এদিকে আসো, আসো,
আমার কর্তৃপক্ষ যদি অনুমতি না দেয় আমি আপনার সাথে কোনো কথা বলবো না।
আমি আপনার কর্তৃপক্ষের সাথে কত চালু করো, আপনারা কি টাকা রাখেন, স্লিপ দেন না, এরকম কোনো কিছু
আপনার আমার অনুমতি নিয়ে এসে দিতে হবে ভাই।
না না,
আপনাদের এখানে? হ্যাঁ
এরকম কোনো কিছু হয় না বস।
না, অনেকে তো অভিযোগ করলো যে
এটা যদি আপনার দেখতে হয় আট ঘন্টা থেকে আপনাকে এখানে অবজার্ভ করতে হবে, তারপরে আপনি এখানে ডিসিশনে আসবেন কি হয় কি হয় না। কথা বলছেন ভাইয়া?
বস, নাম্বারটা
বুঝি নাই।
আপনাকে এখানে আট ঘন্টা থাকতে হবে, আমাদের এখানে থাকতে হবে, থেকে অবজার্ভ করবেন যে এটা কি করতেছে কি করতেছে না, কি হচ্ছে কি হচ্ছে না। তারপরে আপনি একটা ডিসিশনে যাবেন, তখন আপনি আমার পরে ব্লেম করবেন যে হ্যাঁ আপনারা এই কাজটা
না না, আমরা একটা
অনলাইন বস, এই যে এইটা এটা হচ্ছে অনলাইন।
করেন, কথা বুঝছেন? ঠিক আছে,
অনলাইনে এদের ব্যাংকের থেকে টাকা কেটে নেয়, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়। আর ওদের ফোনে একটা এস এম এস স্লিপ লাগে না, ওদের S M S S M S চলে
তার মধ্যে স্লিপও লাগে না,
কোম্পানির গাড়ি, কোম্পানির গাড়ি
যায়। জি, কোম্পানি না, ম্যাক্সিমাম গাড়ি এরকম অনলাইন যেগুলো আছে ওদের মোবাইলে এস এম এস চলে যায়, ওদের ব্যাংকের থেকে টাকাটা কেটে নেয়।
অনলাইন যেগুলো আছে আর কি।
এখান থেকে কোনো ডকুমেন্ট।
হ্যাঁ।
আচ্ছা, লাগবে না স্লিপ, চলে যান। আমি এখানে ছিলাম, তাও তারপরেও গাড়ি আগাই নাই, বুঝছেন? প্রায় তিন চার মিনিট ছিলাম এখানে, জাম পাইছিল। পরে পিছনের গাড়িগুলো আবার সিগন্যাল দিতেছিল, কয় আমি আগান, তাড়াতাড়ি আগান, আমি আগাই নাই গাড়ি না। হ্যাঁ জি।
কে বালু লিয়ে আইছি ঘোড়াশাল, এখানে এই যে জাম লাগছে, এই টোলের এখানে আইছি, আর উনি বলতেছে পাঁচশো টাকা দিছি, উনি বলতেছে স্লিপ লাগবো না। এখানে টোল প্লাজার দুইশো পঞ্চাশ টাকা।
না সরকারি হয়েছে সেদিন থেকে প্রায় টাইমেই আমাদের প্রতিদিন এইরকম দুর্নীতি হয়। এর এই দুর্নীতির ধারাবাহিকতা বেড়ে যাচ্ছে। আপনারা জেনে দেখেন, গতকালকে এখান থেকে মোট পাঁচজন কর্মকর্তাকে তারা বহিষ্কার করছে দুর্নীতির দায়। এরকম এলাকার লোকজন জড়ো হয়েছে। তখন প্রাথমিক অবস্থায় যেন এদের দুর্নাম না হয় এই জন্য সাংবাদিকদেরকে ডাকা হয় নাই। গতকালকে তারা পাঁচজন লোক এখান থেকে বহিষ্কার করছে। এবং আজকে আমরা প্রায় দুইটা বা পৌনে দুইটার দিকে আবার আমাদেরকে এই রকম খবর দেওয়া হয়েছে কিছু ড্রাইভাররা যে আমরা সকাল থেকে এদিক দিয়ে যাইতেছি, আমাদের টাকা নিচ্ছে, প্রাপ্য টাকা নিচ্ছে, কিন্তু আমাদেরকে স্লিপ দিচ্ছে না। তা তাৎক্ষণিক আমরা দৌড়ে আসি এবং আপনাদেরকে সবাইকে আমরা খবর দিই, সাংবাদিকদের বা আমাদের ওসি, পলাশ থানার ভারপ্রাপ্ত ওসিকেও আমরা জানাইছি, আমাদের এসপি মহোদয়কেও জানানো হয়েছে।
আমি বলছিলাম যে স্যার আসুন, তারপরে আপনার কথা বলবো।
স্যারেরটা আমরা বিষয়টা হলে বলি আপনাদের, স্যারের বিষয়টা এমন না হইলে আমারও আমার আমি তো নিতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
আসলে আপনারা বুঝতেছেন না জিনিসটা, এটা ফুল সরকার মানে রোডস অ্যান্ড হাইওয়ে চালাচ্ছে।
না না, আমি কোনটা বলি শেষ কিছু আপনি কিছু বলেন বা না বলেন সেটা একটু পরের বিষয়।
কারণ আমরা আপনাদের একটা বিষয়ে কথা বলা মানে এটা আপনারা মিসইনফরমেশন চলে যেতে পারে আপনার, বুঝছেন
আমি বলতেছি যেহেতু আপনি এখানে দায়িত্বে আছেন, এখন
ভাই? এখানে দায়িত্ব বলতে কি, আমরা রোডসের পক্ষ থেকে কাজ করি, ঠিক আছে, কিন্তু এখানে দায়িত্ব আছে রোডস অ্যান্ড আইএসডি আছে, এসও আছে, এক্সএন আছে, এরা এরা আসলে পরে আপনারা এদের সাথে কথা বলেন।
এটা দেখাশোনা করে কে? আমি বলতেছি
আপনাদের দরকার হলে এসওর নাম্বার নেন, কথা বলেন, সমস্যা নেই।
না, আমরা আমরা চাচ্ছি আপনার এক মিনিট একটা মৌখিক বক্তব্য।
আসলে আপনারা আমি একটা বক্তব্য দিলে দেখা গেলো একটা মিসইনফরমেশন চলে গেলো আপনাদের কাছে, বুঝলেন নাই?
না, আমি আপনি যেটা জিজ্ঞাসা করবো যেটা আপনার জন্য পসিবল এটা বলবেন, না হলে আপনারা বলার দরকার নেই।
এটা শোনেন, আমি আপনাদের আবার বলি, জিনিসটা হচ্ছে গিয়া এখন এটা চালাচ্ছে রোডস অ্যান্ড হাইওয়ে, সব তাদের তাদের রেসপন্সিবিলিটি।
আপনি ওইটাই বলেন, ওইটাই বলেন যে আমার হায়ার অথরিটি আছে, আমি আসলে এটা বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ, না না, আমি এটা আমি আপনাকে বলছি, এটা রোডস অ্যান্ড হাইওয়ে চালাচ্ছে, এখানে ওদের সম্পূর্ণ ওদের উপরে।
আমি কোনটা বলছি, আপনি এই কথাটাই শুধু আমাদেরকে বলেন।
ওনারা ওনারা আসে, ওনারা আসুক, আপনারা ওনাদের সাথে কথা বলেন।
আপনি আমাকে যে কথাটা বলছেন না, না না আমি সব ওনার অফিস চিনি, আমি সমস্যা না, কথাটা আমি বলছি কোনটা।
আপনারা দরকার হলে যে নাম্বার নেন, এসব নাম্বার নেন না, আপনি কথা বলেন, আমাদের বিষয়টা আপনারা কথা বলেন।
আপনি বলবেন যে আমি হায়ার অথরিটির অনুমোদন ছাড়া আমি কিছু বলতে পারবো না, এই কথাটা এখানে শুধু আমরা নিতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আপনি দরকার কথা বলেন, নাম্বার নেন আপনারা, দরকার নাম্বারটা নাম্বারটা নেন, স্যারের নাম্বারটা নেন, কথা বলেন।
আমরা এখানে আসছি, বিষয়টা আসলে আমি কোনটা বলছি, নাম্বার আপনাদের নাম্বার এখন ওয়েবসাইটে ঢুকলে সব পাওয়া যায়।
না না, ও আপনি স্যারের নাম্বার নেন, সমস্যা নাই।
বলেন।
আঠাইশে সেপ্টেম্বর রাত বারোটা এক মিনিটের সময় সড়ক ও জনপথ অধিদপ্তর সড়ক বিভাগ নরসিংদীর আওতায় এই শহীদ ময়েজউদ্দিন টোল প্লাজা, সেক্ষেত্রে যেহেতু কোনো ঠিকাদার নাই, ঠিকাদারের মেয়াদ আঠাশ তারিখ পর্যন্ত ছিল, আঠাশ তারিখের পরে সরি সাতাশ তারিখ পর্যন্ত ছিল, সাতাশ তারিখের পর থেকে যেহেতু এটা টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়নি, যার কারণে সরাসরি সড়ক ও জনপথ অধিদপ্তর ডিপার্টমেন্টালি টোল কালেকশন করতেছে। আপনি যে বিষয়টা বললেন যে এর আগে যে আপনারা পাঁচজনকে ছাঁটাই করেছেন বা ফায়ার করছেন, সেক্ষেত্রে তাদের সুনির্দিষ্ট অভিযোগ আমরা নিজেরা পেয়েছি বিধায়ী তাদেরকে টোল প্লাজা থেকে বাদ দিয়ে দিয়েছি। এরকমের অভিযোগ আপনারা আজকেও করেছেন, এটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এবং বিষয়টি যদি সঠিক প্রমাণিত হয় সেক্ষেত্রে তাদেরকেও ছাঁটাই করে দেওয়া হবে। এবং টিকিটের বিষয়টা যেটা বলছে, প্রত্যেকটা ড্রাইভারের অধিকার হইল আপনি টাকা দিবেন, কত টাকা দিচ্ছেন তার রিসিপ্টটা নিয়ে যাবেন। অনেকে রিসিপ্ট নেবেন না এটা বলার কোনো সুযোগ নেই, আপনি টাকা দিচ্ছেন রিসিপ্ট নিয়ে যাবেন। এখানে আউটসোর্সিং লোকের মাধ্যমে এটা টোল কালেক্ট হচ্ছে, কারণ আমাদের জনবল তো এত জনবল নাই, সেহেতু আউটসোর্সিং লোক আমাদের নিতে হবে। আউটসোর্সিং লোকের মাধ্যমেই আমাদেরকে টোল কালেক্ট করতে হবে। যদি কোনো লোক এই ধরনের অপরাধের সাথে জড়িত থাকে সেক্ষেত্রে তাকে সেই আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়ার উচিত সেটাই আমরা নেব। যেমন বিগত দুই তিন দিন আগে পাঁচজনকে ছাঁটাই করা হয়েছে এবং আরও দুইজন পেন্ডিং অবস্থায় আছে, হয়তো আজকেও ছাঁটাই হয়ে যাবে। এরকমের যেই এটার সাথে জড়িত থাকবে, মিসক্লাস করবে, এটাকে মিসক্লাসই বলবো, কারণ আপনি একটা গাড়ি প্রাইস এত টাকা কিন্তু নিচ্ছেন বেশি, কিন্তু টিকিট দিচ্ছেন কম, সেক্ষেত্রে এটা অবশ্যই অপরাধ। এই অপরাধ যে করবে তার সাজা অবশ্যই হবে এবং এটা পার পাওয়ার কোনো সুযোগ নেই।
তো আমরা চাইবো যারা এই ধরনের এই রাজস্ব ফাঁকি দিচ্ছে টুল প্লাজার মধ্যে, তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। শহীদ ময়েজউদ্দিন সেতু toll plaza, Ghorashal, Narsingdi, J T V, Lion Sarkar.